ওম ব্রাং ব্রিং বং স বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ ছাব্বিশ সাতাশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি থ্রি বুধবার, এগারোই পৌষ, কৃষ্ণপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে আদ্রা নক্ষত্র দিয়ে এগারোটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বুধদেবকে আজকের দিনে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং হরিদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনটা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ধীরে সুস্থে কাজ পরিকল্পনা গ্রহণ করলে ভালো ফল পাবেন। যোগাযোগ, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা। লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ওষুধ প্রস্তুতকারক সংস্থা, ভালো ফল পাবেন আজকের দিনে। তবে সহিষ্ণুতা রাখতে হবে, বজায় রাখতে হবে। অসহিষ্ণু হলে মুশকিল আছে। বাজি ধরার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যারা ফাটকা খেলেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। যদি বুধদেব আপনার ক্ষেত্রে ভালো থাকে ন্যাটাল ছকে এবং তার সাথে বৃহস্পতিদেব যদি সাপোর্ট দেয়, তাহলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। মিথুন রাশিতে চন্দ্র অবস্থান করছে আদ্রা নক্ষত্র দিয়ে এগারোটা উনচল্লিশ মিনিট উনত্রিশ মিনিট, অর্থাৎ মাঝরাত্রি প্রায় বলতে গেলে আদ্রা নক্ষত্র দিয়ে যেহেতু চলতে থাকবে, তাই আমি বলবো শত্রুর সাথে যুদ্ধ দ্বন্দ্ব লেগে যেতে পারে, সতর্কতার দরকার আছে। আগুন, বিদ্যুৎ সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন বা কেমিক্যাল সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে কাজ করছেন, কার্যকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, ভূত শিকার করেন, তাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সাফল্য পেতে যাচ্ছেন আপনারা। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝুটঝঞ্ঝাটের মধ্যে জড়াতে যাবেন না। ভ্রমণ এবং কেনাকাটা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এরপরে পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। পুনর্বসু নক্ষত্র ভালো। মাঝরাত্রিতে আপনারা শোভাযাত্রা তো আর করতে পারবেন না। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে রাত্রিবেলা। প্রেম প্রীতি ভালোবাসা বাড়বে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। সূর্যোদয় হতে যাচ্ছে ছটা এগারো ছটা পনেরো মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে পাঁচটার সময় বিকেলবেলা। প্রতিপদ তিথি থাকছে সারা দিন রাতি, তাই ঘর বাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, বিবাহের কথাবার্তা বলতে পারেন, ভালো হবে।
যে কোনো ধরনের শুভ কাজের দিকে এগোতে পারেন, ভালো দিকে যাবে আশা করা যায়। ব্রহ্ম ব্রহ্মাযোগ থাকছে আজকে দিনে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি, তারপরে আপনার ইন্দ্রযোগ শুরু হয়ে যাবে। বিশ্বাসযোগ্যতা, গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। ইন্দ্রযোগের মধ্যে যারা যখন যাচ্ছেন দুটো একচল্লিশ মিনিটের পর থেকে, যারা ভোর রাত্রিতে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে তো ভালো হবে, মাঝরাত্রি জেগে যারা পড়াশোনা করেন ভালো হবে, অত্যন্ত শুভ ফল পাবেন। বালবকরণ থাকছে ছটা কুড়ি মিনিট পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত বালবকরণ থাকবে। তো সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা বিশেষ করে সেনাবাহিনী, তারপরে গিয়ে আপনার পুলিশ, হোমিসাইড স্কোয়াড, এই সমস্ত ক্ষেত্রে বা যারা বডিগার্ডের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কৌলভকরণের পরে শুরু হবে, সারা রাত্রি ধরে চলতে থাকবে। যারা রাত জেগে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্ক থাকুন, কেন আপনাদের মধ্যে একটা উদ্গ্রীব ব্যাপার থাকা থাকা সম্ভাবনা থাকবে, তাই কাজকর্ম পণ্ড হয়ে যেতে পারে। দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন আজকের দিনে, ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তর দিকে যাত্রা করতে যাবেন না, আজকের দিনে হেনস্থার শিকার হতে হবে বা আপনাদের পিক পকেট হতে পারে বা যে কোনো ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর একান্ত যদি উত্তর দিকে যাত্রা শুরু করতে হয় তাহলে আপনার বাড়ির মধ্যে উত্তর পশ্চিম দিক বা উত্তর উত্তর পূর্ব দিক বরাবর সাত কদম আগে গিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে কিছু মুগ ডাল মুগ ডাল যদি ছড়িয়ে দিয়ে যান বাড়ির মধ্যে, দিয়ে আপনি যদি কাজে বেরোন ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা সংবাদদাতা সংবাদদাতা, লেখক, দোভাষীর কাজকর্ম করেন, আইন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং বিভাগ, পোস্টাল ডিপার্টমেন্ট, রেলওয়ে, ট্রান্সপোর্ট বিভাগ, এছাড়া হিসাব সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, কম্পিউটার রিলেটেড কাজকর্ম, কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার যদি হয়ে থাকেন, সাউন্ড ইঞ্জিনিয়ার, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ইলেকট্রোমেডিসিন নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। যারা স্পেশাল এফেক্ট নিয়ে কাজকর্ম করেন, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, computer game designer, three D এবং virtual reality expert, mathematician, research scholar, writer, আপনারা সায়েন্স ফিকশন নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। হোমিওপ্যাথ ডাক্তার আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা চেস খেলেন, ব্রিজ খেলেন, তাস খেলেন আর কি, এইটাই আপনার পেশা, তাদের ক্ষেত্রে ভালো হবে। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের সঙ্গে রিলেটেড কাজ কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। সাইকোলজিস্ট বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। টকশো করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেনই আজকের দিনে। এছাড়া স্প্রিন্টার যারা যারা আছেন বা হিটম্যান যারা আছেন ভালো হবে। টেলিভিশন এটা ধরনের টেলিভিশন বা কম্পিউটার রিপেয়ারিংয়ের যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা আছে। আপনি কমেডিয়ান, ভালো হতে যাচ্ছে। নিউমোলজিস্ট, অ্যাস্ট্রোলজার বন্ধু আপনারা ভালো ফল পাবেন আজকের দিনে। আজকের দিনে এগারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত মানে রাত আপনার রাত্রিবেলা পর্যন্ত হয়ে যাচ্ছে। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। এগারোটা উনত্রিশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন রাত্রিবেলা, কিন্তু মাথায় রাখবেন ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। বিশাখা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। অ্যাকচুয়ালি বিশাখা নক্ষত্রের অন্তিম পদে জন্মগ্রহণকারী বন্ধু, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা বেশ ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। চারটে উনত্রিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট ভোরবেলা ব্রহ্ম মুহূর্ত থাকছে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নামকরণ করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, যে কোনো ডিলিংস করতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, ডেট সাইনের ক্ষেত্রে ভালো হবে। যারা মনি লেন্ডারিং এর কাজকর্ম করেন ভোরবেলায়, যাদের মার্কেটে কাজকর্ম করতে হয় ভোর রাত্রিতে, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে আজকের দিনে একটা এক মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা ভালো ফল পাবেন, এই সময়টা কাজে লাগান। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে একটা পঁচিশ মিনিট থেকে দুটো আট মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়টা। যে কোনো ধরনের ডিট সাইন করতে পারেন, মামলা মোকদ্দমা দাখিল করতে পারেন, যে কোনো জায়গায় অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন চাকরির জন্য ইত্যাদি, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। বিশেষ করে গভর্নমেন্ট রিলেটেড কাজের ক্ষেত্রে শুভ উদ্যোগ গ্রহণ করলে এই সময় ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অমৃত যোগ থাকছে ছটা পনেরো মিনিট থেকে ছটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা একচল্লিশ মিনিট সকালবেলা থেকে আটটা চব্বিশ মিনিট সকালবেলা, দশটা তেত্রিশ মিনিট থেকে বারোটা বিয়াল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত। এছাড়া বিকালবেলা পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা আটটা তেইশ মিনিট বত্রিশ মিনিট আটটা বত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে ছটা আটান্ন মিনিট ভোরবেলা থেকে সাতটা একচল্লিশ মিনিট সকালবেলা এবং দুপুরবেলা একটা পঁচিশ মিনিট থেকে তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত সময় মহেন্দ্র যোগ থাকছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার, ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে ছটা পনেরো মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট সকালবেলা, দশটা সতেরো মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা, এবং দুটো উনিশ মিনিট দুপুরবেলা থেকে পাঁচটা পর্যন্ত সময়, এবং ছটা চল্লিশ মিনিট বিকালবেলা থেকে, মানে সন্ধ্যার পরে পরে আর কি, থেকে একদম মাঝরাত্রি প্রায় এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনারা পাচ্ছেন শুভ ও শেয়ার মার্কেটের লটারিতে এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রটা ভালো ফল পাবেন। বুদ্ধদেবকে অবশ্যই স্মরণ করবেন, ওম ব্রাং বিং ব্রংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন, ওম হরি ওম হরি রাধে রাধে লিখুন আপনারা। এছাড়া আপনারা অবশ্যই মহাদেবকে তো অবশ্যই স্মরণ করতে হবে, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। একটা লাইক শেয়ার কমেন্ট হয়ে যাক বন্ধু, এখনই হয়ে যাক, ভুলে যাবেন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব। আপনার যে দেবতাকে ভালো লাগে সেই দেবতার নাম লিখুন, ভালো হবে। আজকের দিনে অশুভ সময় নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত, বেশ ভালো। বা এই সময়টা অত্যন্ত বাজে সময়, ভালো বলছি আমি, বাজে সময় এটা। কেন এই সময় একটা ভালো জায়গা তৈরি হয়ে আছে যেটা আমি দেখছিলাম, যাদের রাহু খুব ভালো আছে না, এই রাহুকালেতে তাদেরকে পয়সা দেবে আজকের দিনে, এই জন্যই ভালো বলে ফেলেছি। যে সমস্ত বন্ধুদের রাহু বুধ আজকের দিনে, রাহু বুধ এবং বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে খুব ভালো আছে, আজকের দিনে ফাটকাতে প্রচুর অর্থ দিয়ে দেবে। যারা শেয়ার মার্কেটে খেলেন, তারপরে কি বলে ফাটকা লটারি তে খেলেন, যারা ফরেক্স ট্রেডিং করেন, ইন্টারন্যাশনাল ট্রেডিংগুলো করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ আপনারা কিন্তু এই সময়টা সতর্ক থাকবেন, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, আপনাদের ক্ষেত্রে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা ষোলো মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, ওই রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, কোনো ডেট সাইন করতে যাবেন না, প্রবলেম হতে পারে। কালবেলা থাকছে আজকের দিনে আটটা ছাপ্পান্ন মিনিট সকালবেলা থেকে দশটা সতেরো মিনিট সকালবেলা, অত্যন্ত বাজে সময়, ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না। বারবেলা থাকছে এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে প্রায়, তাই একদম বাজে সময়, সতর্কতার দরকার আছে। কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে দুটো ছাপ্পান্ন মিনিট থেকে চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, বিশেষ করে যারা কনসিভ করতে চাইছেন এই মাঝরাত্রের এই দুটো ছাপ্পান্ন মিনিটের পর থেকে চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করতে যাবেন না, তাতে আপনাদের সন্তান সন্তানের জন্য যে চেষ্টা করছেন সেটা বিফলে যেতে পারে। অসংখ্য ধন্যবাদ, আপনারা লাইক শেয়ার কমেন্ট করছেন। আর একটা লাইক শেয়ার কমেন্ট করে ফেলুন এখনই, ভুলে যাবেন। কমেন্টে আপনার যে দেবতার নাম ভালো লাগে তাই দেবতার নাম নাম আপনি করতে পারেন। আজকের দিন বুদ্ধদেবের দিন, বুদ্ধদেবের মন্ত্র জপ করতে পারেন, লিখতে পারেন ওম ব্রাং ব্রিং বংশ বুধায় নমঃ। অবশ্যই আপনারা অনুমান হরিদেবকে স্মরণ করবেন, ওম হরি ওম হরি। যারা রাধে রাধে লেখেন রাধে রাধে লিখুন। আর যারা যারা মহাদেবকে স্মরণ করেন প্রত্যেক দিন ওম নমঃ শিবায় হর হর মহাদেব লেখার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার একবার বলছি, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর কিছুক্ষণ পরেই আপনাদের জন্য আসছে দৈনিক রাশিফলের ভিডিও নিয়ে।